আসসালামু আলাইকুম। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আমার কথাগুলো আমি সাজিয়ে গুছিয়ে বলতে পারবো না। ভালো না লাগলে এড়িয়ে যাবেন, কিন্তু কেউ খারাপ মন্তব্য করবেন না। আমি বর্তমানে কাতারে থাকি। আমি কয়েকদিন যাবৎ ছাদে রাত 2টা বা 3টা পর্যন্ত বসে মোবাইলে ভিডিও বা নিউজ ফিড দেখতাম। হঠাৎ একদিন আমি ছাদে থাকা অবস্থায় একটা আগুনের দলা দেখতে পাই। তার কিছু সময় পর আমি গোলাপ ফুলের ঘ্রাণ পাই। আশেপাশে তাকিয়ে দেখি কোথাও কোনো গোলাপ বা অন্য কোনো গাছ নেই। ঘ্রাণটা ছিল খুবই তীব্র। ঘ্রাণটা পাওয়ার কিছু সময় পর আমি অনুভব করতে পারলাম আমার শরীরটা আগুনের মতো গরম হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণ ঘামতেছিলাম। বিষয়টা আমি অতটা গুরুত্ব দিইনি, ভেবেছিলাম হয়তো গরম বেশি পড়েছে তাই এমন হচ্ছে। পরে আস্তে আস্তে আমার মাথায় প্রচুর পরিমাণ যন্ত্রণা শুরু হলো। চোখে ঝাপসা দেখা শুরু করলাম। তারপর অনেক কষ্ট করে রুমে এসে শুয়ে পড়লাম। ঘুমানোর কিছু সময় পর আমি একটা বয়স্ক লোকের কান্নার আওয়াজ শুনতে পেলাম। ভেবেছিলাম হয়তো ক্যাম্পের কারো সমস্যা হয়েছে, তাই কান্না করতেছে। পরে মনে হলো একটু দেখি কার কি সমস্যা হয়েছে। দেখার জন্য মোবাইল হাতে নিয়ে রুম থেকে বের হলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। কান্নার শব্দ থেমে গেল। রুমে চলে আসলাম। রুমে আসার পর যখন ঘুমাতে গেলাম তখন আমার কানের শব্দে একটি জিনিস শুনতে পেলাম। সাহস করে আবারও বের হলাম। তখন মনে হচ্ছিল ছাদে যাওয়ার সিঁড়ি থেকে কান্নার শব্দ আসতেছে। তারপর আমি সিঁড়ি দিয়ে ছাদ পর্যন্ত গেলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। ভেবেছিলাম হয়তো মনের ভুল। চলে আসলাম রুমে। তারপর থেকে 2-3 দিন পর পর আমি কান্নার শব্দ শুনতে পেতাম। ভেবেছিলাম ক্যাম্পে কোনো সমস্যা আছে। আমি ক্যাম্প চেঞ্জ করে অন্য ক্যাম্পে চলে আসি, কিন্তু এখানেও আমি কান্নার শব্দ শুনতে পাই। রাতে ঘুমাতে পারি না। যদিও কোনোভাবে ঘুমিয়ে পড়ি, তখন আমি স্বপ্নে দেখতে পাই আমি কোনো কবরস্থানে, গহীন কোনো বাগানে, মর্গে বা শ্মশানে একা একা হয়তো হাঁটতেছি অথবা বসে আছি। কেউ আমারে পিছন থেকে ধরার জন্য আমার দিকে দৌড়ে আসছে। আমি ঘুমাতে পারতেছি না। এক জায়গায় বেশি সময় থাকতে পারি না। সবসময় অস্থির লাগে আমার।
আমি কোনোভাবে স্বাভাবিক হতে পারতেছি না। সবসময় মাথার ভিতর এটাই ঘুরতেছে। এমন অবস্থায় আমি কি করতে পারি? কি করলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি? হ্যাঁ বন্ধুরা, এটা একটা সত্যি ঘটনা এবং এটা হচ্ছে, এখনও হচ্ছে। যদি আপনাদের কাছে এর কোনো সলিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কাতারে থাকা ভাইটিকে হেল্প করুন। তিনি আমাকে গল্পটি পাঠিয়েছেন আমাদের পেজে। যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিয়ে লোকটিকে সহযোগিতা করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।